আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা হলো সকাল থেকেই শুরু করলাম। তো আজকে হলো একটু গরুর মাংস রান্না করব। তো শ্বশুরবাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই ভিডিওটা আরও অনেক দিন আগে করা। তো এতদিন প্রায় সাত আট দিন আমি আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করি নাই। ঈদের দিন একটা ভিডিও শেয়ার করছি, তারপর থেকে আর ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ মন খারাপ ছিল, প্লাস এমনিও শরীরটাও ভালো ছিল না, কোনো সব মিলাইয়া মানে কোনো ভিডিও দেওয়া হয় নাই। আর এমনিও কোথাও বেরো হয় নাই, বাসায় বসে বসে আর কি ভিডিও দেবো। তো যাই হোক, আর ভিডিও শেয়ার করা হয় নাই সব মিলিয়ে। তো এখন থেকে আবার চেষ্টা করব ভিডিও শেয়ার করার জন্য। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আমি ঈদের পরের দিন হলো বাবার বাড়ি চলে আসছি। ইচ্ছা ছিল যে আসবো, একটু লেট করে আসবো, কিন্তু যে কোনো কারণে আসা হয়ে আইসা মানে আসা হয়ে গেছে। তারপরও সকালে দশটার দিকে হলো ব্যাগ ট্যাগ গুছাইছিলাম, ভাবছিলাম বিকাল আসবো, কিন্তু তারপরে আবার সকালেই এগারোটার দিকে মেয়েকে নিয়ে চলে আসতে হয়েছে। চলে আসছি। তো আজকে ঈদের প্রায় দশ দিন এগারো দিন চলে, তো এখনো যাওয়া হয় নাই। তো আজকে ভাবছিলাম সকালে চলে যাব, সকালেও যাওয়া হয় নাই, কারণ বাসায় থেকে সবাই হলো বেড়াইতে গেছে। যতটুকু শুনলাম মানে দেখলাম, তাতে বুঝলাম যে সবাই বাসা থেকে বেড়াইতে গেছে। তো দেখি আবার কবে বাসায় চলে যাইতে হয়, মানে খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব, কারণ অনেক দিন তো থাকছি বাবার বাড়িতে, এখন বাবার শ্বশুর বাড়িতে চলে যাব। এবার গেলে চেষ্টা করব কয়েকদিন থাকার জন্য, কারণ এত যাওয়া আসা ভালো লাগে না। বেশি আইসা পড়া হয় হলো মেয়েটার জন্য, কারণ আমার মেয়েটাকে নিয়ে আমি একা একা পারি না। কারণ মা যতটুকু, এতদিন তো রোজা ছিল, মা কাজ করছে, রান্না বান্না করছে, আবার রোজা ছিল, মার একা একা কষ্ট হয়ে যেত, আমার নিজে থেকে খারাপ লাগতো। যতটুকু পারতাম চেষ্টা করতাম মেয়েকে একা একা বিছানায় শোয়াই রেখে আমাকে হেল্প করার জন্য, ওকে মোবাইল দিয়া শোয়াই রাখতাম। কিন্তু এখন যেহেতু আলহামদুলিল্লাহ ও দেখতে দেখতে বড় হয়ে যেতেছে, চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়ে গেছে। তো এখন হলো ওকে শোয়া রাখতে পারি না, ও শোয়াইলেই মানে এখন হলো শুধু উল্টায়া চায় না, উল্টায়া উবুত হইয়া বুক দিয়া মানে হামাগুড়ি খেতে চায়। মানে ওই দিন তো খাট থেকে পড়েই গেছিল, তো এখন হলো ওকে শোয়াই রাখাও কোনো কাজ করা খুব রিস্ক হয়ে যায়, এজন্য হলো বেশি থাকা হয় না, কারণ আপনাদের ভাইয়াও কাজে চলে যায়, এই সকালে যায় রাত্রেবেলা আসে, এজন্য নিজের কষ্ট হয়। আর মাকে বলি যে ওকে ধরেন আমি কাজ করি, মা হলো ওকে, ও মা বলতে না, ও কারো কাছে বেশিক্ষণ থাকতে চায় না, সর্বোচ্চ দশ মিনিট থাকবে, তারপরে আর থাকতে চায় না, অনেক বিরক্ত লাগে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখেন ব্যাগটা গুছাইছিলাম, তো চিন্তা করছিলাম ব্যাগটা গুছাইয়া হলো বিকালের দিকে আসবো, তারপরে হলো যে কোনো কারণেই হলো চলে আসছি দুপুরবেলা, মানে এগারোটার দিকে, এগারোটার দিকে তো দুপুরে হয়ে যায় যেহেতু চৈত্র মাস। তো আয়সা পড়ছি, প্রায় দশ এগারো দিন থাকলাম বাবার বাড়িতে। এখন সকালে যাইতে চাইছিলাম, কিন্তু সকালে তো আর আজকে যেতে পারলাম না, হয়তো বা কালকে এর মধ্যে চলে যাব। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মেয়েকে নিয়ে হলো বইসা আছি, ও হলো বসতে চাইতেছে না, হাঁটতে বলতেছে, এই জন্য হলো শব্দ করতেছে আর গাছের সাথে কথা বলতেছে, কারণ আমি বাইরে বসে বসে ভয়েস দিতেছি, তো ও মানে সবার সাথে কথা বলতেছে কি আম্মু। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন। কইছি ডাইপার নাই, আন্না দিছো,
কি হেঁটে দিছি?
তখন তো নেওয়া লাগতো না, কইছি ই নাই, ভিজা টিস্যু নাই কা
নাই।
না উঠুনি আছে, হিয়া কত কষ্ট করে আমি পোষাইনি, আর পানি দেওয়া হই করি।
তা দোকানে বেচে না?
আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা দিচ্ছে না করতে না।
তাহা নাই।
এডি এডি আগে বড় ডি আগে করো, নাহলে ঢুকাইতে পারবো না। মোবাইল তো দেওয়া হয় না, মোবাইলে দেখা যাবে সব কিছু হলো ঘুষ গাছ করতে হবে। আলাদা আলাদা
দে এসে দে।
ফিডিং
এসো। ঠিক আছে।
হুম হুম
নানু কি করো?
গণন দরকার কি? হ্যাঁ, গণগণির দরকার কি?
কি নানি
হ্যাঁ,
না হো নানা
লাগবা বুড়াই না গন্তাস
মামা না মামা না বাবু লইয়া
গন্তাস
এই থাক না সব কাপড় থুই আমি টানতে আমার ভালো লাগে না।
হো, বাবুটা লইয়া হো, বাবুটা নিয়ে হো,
গন্তাস।
বাবু লইয়া হো, বাবু লইয়া হো,
আর দিন
থাক ছুটিয়ে রয়েছে সব,
হ্যাঁ বাবু লইয়া হো,
আর দিননি
বাবু নিয়ে হো,
ওই যে এই থাক ছুটিয়ে রয়েছে,
খেয়ে কুমড়া কইছে আর দিননি।
এই থাক থাকলে দাও, নাহলে আর ছুটা লাগবে না, আর লাগবো না, একটু কি না আর থাকলে
বাবু নিয়ে হো, বাবু
হ্যাঁ,
না
বাবু নিয়ে বানা, বাবু নিয়ে বানা,
শুয়ে নিয়ে বাবা কি করছে। এবার আর পানির জগ কিচ্ছু নাই,
বাবু নিয়ে আয় বড়
পানি যখন আনতে কয় না
কি
পানি জগ লাগে নাই,
হ্যাঁ
কি লিগা
এখন লাগে নাই খাওয়াইতে,
বাবুরে লইয়া হো।
কে গ্যাসে করলো তুই আসলো না গ্যাস আসল না।
গ্যাস আসছিল,
পরের বার পরের বার নষ্ট হয়েছে।
চুলা নষ্ট হয় নাই।
হে কয়দিন হুন
হুম, এবার আইয়া দেখছি আমি গ্যাস, ওবার যাই মহে শুনছেন গ্যাস ঠিক করে না, গ্যাস ঠিক করে গেলাম।
গুলি করে
হিঙ্গুল দিয়ে হালাইলো কেন রে আইসো না
তোমার এই অভ্যাস, আমার ওই অভ্যাস নেই। আবার নাক গাই প্যান্ট পন পরে হন।
সাতশো পাঁচশো
এই যে মামা আইছে, কি হিনছে তোমার যাইব মামা, মামা যাওয়া হিনছে যাইব
কি রে
মামা,
বাবু কি করছে? হ্যাঁ
বাবু না করে
বাবু কি করছে? আমি নি
আইব না বলে।
এই বল্টু ভাই যা ভাই যা
যাই কি
ভাই যা ভাই যা।
কেমনে কয় বাচ্চা যা বাচ্চা যা, কেমন করে দেখ, জামাটা সুন্দর। বাবু কি হচ্ছে তোমার? কামড় দিও না বড়,
আমার হে ডোরটা আর পাইলাম না।
তোমার কামড় দাও না বাবুরে।
পাইবাও না, ড্রপটা আমি আইয়াও দেখছি।
তামসা
আদর করে আবার কামড় দাস কথা আসে।
তামসা আইসু
আমি আইয়া দেখি নাই
না জিজ্ঞেস তামসা
তো নিচে নিচে তামসা করে, খালি বলে পাই না পাই না। এটা কি দেখ
যা কালাম পরে কইছি শুই বই হারে শুই
এই কলা বলা
সুই
যায়।
করে না হলে এ লেগে বাইরে থাকতে চান না রে।
মুই এটা ঢুকাইতেছে নি।
বোনের লেগে বউ বাইরে যায়।
এই যে একটা হুকার ভিতরে ঢুকাই দি,
আরে কেন দেখি এ লেগে আইলে পরান না গো।
গরমে তো আরো বেশি বাবারে গরমে
ওই যে কি করে আবার, ওই যে কি করে আবার বাচ্চা বাচ্চা यही ना कोई तो ना कोई तो नहीं
বাবারে কি দিয়ে আমি
এই জন্য পোলা যে সুন্দর গাল দেয় ঠিক মনে হয়।
गई এদিকে
মায়া বোকা বিজ্ঞান না সেই লেভেলের বাইন মুখ বাড়া দিন একদিন তারা
নে পর আরে আর বুঝে ওই যে আবার আদর করে,
ঢিলে হয়েছে। আমি একটা জামা লয়ে গেছি আর আইসি, এই জামা চারটে পাঁচটা করে
আরে আদর করে আবার, বুঝছো? আদর করো, আদর করো, আদর করো। আরে কান্দাছে কান্দাছে, আদর করো,
কি ব্যাগ নিতে হইব তো এই যা আছে সব লয়ে যা।
পনেরো ব্যাগ নিছি, এইটা লাগবো না, ব্যাগ কই নিছি তোমার সত্যি একশো বার দিয়ে পাল্টার লাগে কাপড় চোপড় ব্যাগ নিছি, সব কাপড় চোপড় লয়ে গেছি,
আদর করো।
এই যান দি যান যান যান।
ব্যাগ নিছি ব্যাগ নিছি বলে
সার সারো, ব্যথা পাইবে, ব্যথা পাইবে, সারো না না।
রেডি হানে রাখতে নিছি
ওই যে কি কয়টা হবে।
বাইতে যান কি
না ওরে নামবো না,
তাইলে কই নামবি
ওই যে ব্রিজ
তো অগ অগ বাড়ি আনে যদি নামো তাইলে অগ বাইতে যাই তারো।
তোর ফোন দাও কই গাড়াই
যদি বাঙ্গার পাড়া যায় ওই আই পারবো না।
ল ল ল ল
আলি বাক্স ভাঙ্গা কত?
ওটা আলিবাগ সঙ্গে কয়।
উধার উধার।
এই যে আমাদের মিনি কক্স বাজার আমরা ঘুরতে চলে আসছি। আমার বাপ হ্যাঁ ঘুমাই গেছে। দেখেন কত মানুষ। হ্যাঁ কি অবস্থা। আরে বাচ্চা খাচ্ছে
যত করে
এমন ধুলো বললো কেমনে?
কি ধুলা ভরবে না তোমাদের ওখানে তো টানবে না, আমারটা তো টানবে।
জিব্বা গন্ধ সুন্দর করে হাসিটা।
কত মানুষ, মানুষ কম না।
এবং আঙ্গুর আইসা ছবি তোলাঙ্গো।
আইসা ছবি তুলে দাও।
তুমি।